আর প্রথমেই বলে দিচ্ছি, আপনারা কিন্তু আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। বসার জন্য এরকম একটা গদি থাকবে, হেলান দেওয়ার জন্য এরকম একটা গদি থাকবে, আর ঝোলানোর জন্য আমরা এস আর সিকল এক্সট্রা আপনাদেরকে প্রোভাইড করবো। দেন এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালারের ভিতরে এই দোলনাটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, সেম ক্যাটাগরি সেম কোয়ালিটির। যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন 1/B city developers, Mohammadpur, Dhaka. এখানে এসে দেখে চেক করে দিন হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 30 ইঞ্চি সাইজের কলাপাতা ডিজাইনের দোলনাটা আছে, সেই দোলনাটা। তো আমি কিন্তু অলরেডি মিষ্টি গোলাপি কালার একটা ভিতরে বসে আছি, এছাড়াও কিন্তু আমার পাশে কিন্তু ইয়েলো কালার একটা দোলনা আছে, আপনারা কিন্তু এই দোলনাটা নিতে পারবেন। সবার প্রথমেই বলে দিচ্ছি, আপনারা কিন্তু আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আমরাই দিয়ে থাকি। তো আমরা আমাদের দোলনাগুলো কিন্তু আগে আপনারা বস্তা থেকে খুলবেন, চেক করবেন, দেন হচ্ছে আমাদের কাছে পেমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো আমরা হচ্ছে যেই মানে কলাপাতা ডিজাইনের দোলনাগুলো আছে, এই ডিজাইনের দোলনাটা কিন্তু আপনাদের কাছে আমরা দেখাবো। যেটা হচ্ছে প্রথমে ইয়েলো কালারের দোলনা, দেন হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালারের দোলনা। এছাড়াও অসংখ্য কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি যদি কালারগুলো প্রথমে একটু দেখাই, এখানে দেখেন white colour, red colour, navy blue colour, এখানে যতগুলো কালার আছে আপনারা যে কোনো কালার কিন্তু এই ডিজাইনের দোলনাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো এটার সাথে কি কি থাকবে প্রথম আমি এটা একটু বলে দিচ্ছি। বসার জন্য এরকম একটা গদি থাকবে, হেলান দেওয়ার জন্য এরকম একটা গদি থাকবে, আর ঝোলানোর জন্য আমরা এস আর সিকল এক্সট্রা আপনাদেরকে প্রোভাইড করবো। আর যারা এক্সট্রা স্ট্যান্ড নিতে চান, এই যে এক্সট্রা স্ট্যান্ড, এই স্ট্যান্ডে কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। আপনারা কিন্তু আলাদা কিন্তু আপনাদেরকে দাম দিয়ে কিন্তু কিনতে হবে। দেন এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালারের ভিতরে এই দোলনাটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, সেম ক্যাটাগরি সেম কোয়ালিটির ভিতরে। তো এটার ভিতরেও কিন্তু আপনারা সবকিছু পাবেন, বসার গদি, হেলান দেওয়ার জন্য গদি, এটা কিন্তু আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির দোলনা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা আইডিয়াল মার্টে এখানে দেখেন 40 ইঞ্চি সাইজের অনেকগুলো কালার আছে, দেন এখানে 36 ইঞ্চি সাইজের দোলনা, এখানে 30 ইঞ্চি সাইজের দোলনা, দেন এখানে 26 ইঞ্চি সাইজের দোলনা। এছাড়াও অসংখ্য দোলনা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারাই হচ্ছে দোলনা প্রেমী কিংবা দোলনা কিনতে চান, আপনি মিনিমাম প্রাইস থেকে ম্যাক্সিমাম প্রাইস থেকে মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত যত ধরনের দোলনা আছে সব ধরনের দোলনাই কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছেই পাবেন সব সাইজের ভিতরে। যারা হচ্ছে কম বাজেটের থেকে বেশি বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন, আপনার স্পেস কম কম ছোট সাইজের, স্পেস বেশি যাদের বড় সাইজের যে কোনো দোলনাই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা আইডিয়াল মার্টে। আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি। যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন 1/B city developers, Mohammadpur, Dhaka. এখানে এসে দেখে চেক করে দিন হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। তো যারা এগুলো নিতে চান আমাদের যে স্ক্রিনের নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের পেজে সরাসরি মেসেজ দিয়ে প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, অথবা কোন সাইজের দোলনাটা নিতে চাচ্ছেন সেই সাইজের দোলনাটা কিন্তু আমাদেরকে জানাবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা ওইভাবেই আপনাদেরকে প্রোভাইড করবো আমার খুব ভালো মানের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।